লম্বা লম্বা কথা বলেন, আবার আমার জায়গার উপর দিয়ে হাইরা যান, আমার জায়গার উপরে পোস্টার লাগান, আমার জায়গার উপরে লিফলেট লাগান, কি বলে এটাকে, ব্যানার লাগান, ফেস্টুন লাগান। আমি তো কিছু বলি নাই, আপনাদের ব্যানার ফেস্টুন আমি পাহারা দিয়ে রাখি যাতে কেউ না ভাঙে, কারণ ভাঙলে বলবেন যে আব্বাস সাহেব ভেঙে দিয়েছে। আব্বাস সাহেব অপকর্ম করে না। আজকে আপনি এখানে আছেন। তো বিএনপি উদ্ধার করে, আত্মসাৎ করে না, এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। যারা কথা যারা কথা বলেন, বিএনপি চাঁদাবাজ দমন করে, চাঁদাবাজি করে না। আর আপনারা চাঁদাবাজি করেন, আপনাদের গাড়ি বাড়ি প্রমাণ। এখন নয় মাসের মধ্যে এত কিছু করে ফেললেন, আর আমাদের এত বছর বয়স হয়ে গেল, আমাদের চোখ এখন টাটা, কিভাবে আব্বাস সাহেব করলো, কিভাবে এটা করলো, কিভাবে সেটা করলো। অনেকে বলেন মির্জা আব্বাস সাহেব ব্যাংক করলো কিভাবে, ব্যাংকের মালিক হলেন কিভাবে। আমি ওদের উদ্দেশ্যে বলতে চাই, যারা বলেন মির্জা আব্বাস সাহেব ব্যাংকের মালিক কিভাবে হলো, তারা একটি গর্দভের দল। কারণ একটা ব্যাংকের মালিক হওয়া যায় না। বাংলাদেশে কেউ কোনো ব্যাংকের মালিক নয়। আমি একটা ব্যাংকে কিছুটা শেয়ার হোল্ডার, কিছুটা শেয়ার আছে, সেই সূত্রে একসময় ডাইরেক্টর ছিলাম, আমি ছিলাম না, আমার স্ত্রী ছিল, এখন আমার ছেলে ডাইরেক্টর। ব্যাংকের মালিক তো না রে ভাই, দুই বছর পরে থাকবে না। যারা ব্যাংকের মালিকানা দাবি করে তারা সবাই ব্যাংক দখল করে ব্যাংক লুট করে খেয়ে চলে গেছে বাংলাদেশ থেকে, অলরেডি চলে গেছে। কিন্তু আল্লাহর রহমতে এই ব্যাংক টিকে আছে, কারণ এই ব্যাংকের থেকে টাকা পয়সা আত্মসাৎ হয় না। আমি থাকার কারণে আমরা পাহারা দিই জনগণের সম্পত্তি বরাবর, নতুন কিছু না। একটা জবাব আমাকে দিতেই হয়। উনি বলেন যে আমার যেখানে আমি থাকি ওখানে নাকি আমি উদ্বাস্তু। ভাই, এটা জবাব কি আপনারা দেবেন? আমি নাকি উদ্বাস্তু হয়ে আসছি ওখানে।
আসলে ওটা বলার মতো কিছুই নাই।
তো ওখানে এবং ওখানে নাকি রেলওয়ের জায়গায় আমি দখল করেছি। আমি পরিষ্কারভাবে বলতে চাই মিডিয়ার সামনে, ক্যামেরার সামনে, লাখো লোকের সামনে, আমার জায়গায় রেলওয়ে অ্যাকোয়ার করে রেল লাইন করেছে, তারপরে কি বলে স্টেশন করেছে। আমার বাড়ির সামনে যে রাস্তা দিয়ে নির্বাচন করতে যান সাহেবরা, আউটার সার্কুলার রোড নির্বাচন করতে যে রাস্তা দিয়ে হাঁটেন যান, যে রাস্তা দিয়ে সেটা ফ্লাইওভারে ওঠেন, এটা আমার পৈতৃক সম্পত্তি।
লম্বা লম্বা কথা বলেন, আবার আমার জায়গার উপর দিয়ে হাইরা যান, আমার জায়গার উপরে পোস্টার লাগান, আমার জায়গার উপরে লিফলেট লাগান, কি বলে এটাকে, ব্যানার লাগান, ফেস্টুন লাগান। আমি তো কিছু বলি নাই, আপনাদের ব্যানার ফেস্টুন আমি পাহারা দিয়ে রাখি যাতে না ভাঙে, কারণ ভাঙলে বলবেন যে আব্বাস সাহেব ভেঙে দিয়েছে। আব্বাস সাহেব অপকর্ম করে না, বরং আপনারা আমার লিফলেট ফেস্টুন ভাঙতেছেন। এই কাজগুলো করেন না। নির্বাচন সুষ্ঠুভাবে হতে দেন। জনগণ অনেক কষ্ট করে ভোটের অধিকার আদায় করেছে, জনগণ অনেক কষ্ট করে নির্বাচন, জনগণ যাতে ঈদের উৎসব নিয়ে ভোট সেন্টারে গিয়ে ভোট দিতে পারে এই ব্যাপারে সাহায্য করেন। আপনি যদি জিতে যান আপনাকে স্যালুট জানাবো, আমি যদি জিতে যাই আপনারা আমাকে মানেন না মানেন আপনাদের ব্যাপার, আমাকে স্যালুট দিতে হবে না, কিন্তু আপনারা জিতলে আমি স্যালুট দেবো আপনাদেরকে। ভাববো যে এরা দশ দিনেই বিশ্ব জয় করে ফেললো, ভাববো আমাদের ছেলেরা এখন অনেক শক্তিশালী, ভাববো এটা। কিন্তু আপনারা যা শুরু করেছেন, আপনারা কিন্তু অনেক সুনাম অর্জন করে ফেলেছেন। দয়া করে বাদ দেন, ভোটটা হতে দেন, সুন্দর মতো ভোট হোক।